হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর এক নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ,
Skill on cooldown.
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমরা ভিলেজে নেমে গিয়েছি। ল্যান্ডিং করার পরে দেখতে পাচ্ছি এখানে কিন্তু মানে অনেকগুলো এনিমি ছিল। তো এদিকে আমার টিমমেটও কিল করতেছে, আমিও কিল করতেছি, মানে স্কোয়াডে স্টার্ট করেছিলাম আর কি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বান্দা দেখতে পাচ্ছি। তো আমি ঘরে একটু লুটে নিলাম। তো আমার কাছে রয়েছে গাইস এসকে আর একে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু সামনে একটা বান্দা রয়েছে, তো আমি চলে যাবো। তো গাইস দেখতে পাচ্ছি কিলটা কিন্তু চুরি করে নিলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, মানে এখানে একটা টিমমেটে কিল চুরি করে নিলাম আর কি। কিলটা চুরি করার পরে দেখতে পাচ্ছ পিছন থেকে আমাকে কে ড্যামেজ দিচ্ছে। তো গাইস দেখো মানে এদিকে দেখতে পাচ্ছ আমার দুইটা টিমমেট কিন্তু মেরে দিয়েছে অলরেডি। তো এখানে কিন্তু আমি একটা কিল করে সাইডের দিকে চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছ আমার টিমমেটকে কিন্তু রিভাইভ দিয়ে দিয়েছে। তো আমি এখন এই সাইড থেকে দেখবো মানে বান্দাগুলো কোথায়, কারণ আমি সোজা রাশে যাবো না, রাশে গেলেই গাইস মরে যাব।
ঠিক বলেছ।
হ্যাঁ আমি সবসময় ঠিকই বলি, কিন্তু আপনারা ভুল শুনেন। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আমার টিমমেট একটাকে নক করে ফেললো।
Enemy spotted.
তো গাইস আমি কিন্তু এদিকে চলে এসেছি, মানে বান্দাগুলো দেওয়াতেগুলো ছিল কোথায় দিয়ে চলে গেল। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা বান্দা লঞ্চ প্যাড মেরে চলে গেল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
হ্যাঁ গাইস একটু তো কষ্ট হবে। তো কষ্ট কথা বলতে বলতে এদিকে কিন্তু আমাকে একটা বান্দা খুব ড্যামেজ দিচ্ছে।
Help me.
তো আমি কিন্তু Guys এখানে প্যাক করে মেডিকেট করে নিচ্ছি, দেখতে পাচ্ছ।
I need equipment.
তো গাইস বান্দাটা মনে হচ্ছে চলে এসেছে। তো দেখি মানে দেখতে পাচ্ছি এদিকে কিন্তু বান্দাটা চলে এসেছে। তো আমি একটু ড্যামেজের ট্রাই করলাম। তো গাইস এদিকে কিন্তু মানে বান্দাটাকে কোন বান্দাটা জানি মেরে দিয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ আমাকে কিন্তু এখানে স্ক্যানার মেরেছে। তো আমি কিন্তু সাইডে কোনো রকম চলে এসেছি।
Enemy spotted.
তো গাইস এখান থেকে কিন্তু ভিডিওটা কাট করে একদম চলে এলাম পিকে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার টিমমেট মানে কয়টাতে মরেছে দেখতে পাচ্ছি না, এখানে কি জানি একটা উঠেছে। তো গাইস এখন কিন্তু আমি চলে যাবো সোজা শপের দিকে, কারণ আমার মনে হচ্ছে এক দুটো টিমমেট মরা রয়েছে, তো তাদেরকে রিভাইভ দিতে হবে।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পাচ্ছি আমি কিন্তু এখানে পিকার করে চলে এসেছি। তো গাইস এখানে কিন্তু আমার খেলা দেখতেছিল। তো ওইদিকে আমার দুইটা টিমমেট মারা ছিল, তো তাদেরকে রিভাইভ দিয়ে একটা সুপার মার্কেট নিয়ে আমি কিন্তু এখন সোজা চলে যাবো এদিক থেকে। তো দেখতে পাচ্ছি এখানে বসে একটা মেডিকেট করতে হবে, না হলে কিন্তু গাইস এমনি মারা যাবো। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু মেডিকেট করে আমি চলে যাবো সোজা গাড়িটার জন্য। তো এখানে কিন্তু গাড়িটা একটা বান্দা নিয়ে চলে গেল।
C C C C.
বলছি থাক গাইস, আর তো সি বলা লাগবে না। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু মানে হচ্ছে একটা গাড়ি রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমি গাড়িটার জন্য এদিকে চলে যাব। মানে কি বলবো, এখন জোনে এতগুলো হেলথ আছে, আমি কিছু বুঝতে পারছি না যে মানে বের হতে পারবো কিনা।
I need equipment.
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা মেডিকেট পেয়ে গেছি। তো গাইস গাড়ি করে নিব না, সোজা দৌড়। সামনে দেখতে পাচ্ছ একটা ল্যাম্বরগিনি আছে। আর গাইস এটা তো ড্যামেজ, আমার মনে হচ্ছে না আমি জোন থেকে বেরোতে পারবো।
मगर क्यों?
কারণ গাইস দেখতে তো পাচ্ছ এত হেলথ খাচ্ছে, তো আমার কাছে মেডিকেটও রয়েছে কম গাইস, মানে দেখতে পাচ্ছ পুরো জোন ছোটো হয়ে গেছে, মানে গাইস সম্ভব না এই জোন থেকে বের হবার। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমি অনেক দৌড়াচ্ছি। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি নক হয়ে গেছি। তো গাইস মানে জোন এত ছোটো হয়েছে, মানে কিছু করার নেই। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু মরে গেলাম। তো এখানে আমার টিমমেট একটা রয়েছে, মানে গাইস আমরা তিনজন মরে গিয়েছি, লাস্ট টিমমেট রয়েছে। তো দেখা যাক গাইস এই টিমমেটটা আমাদেরকে রিভাইভ দেয় কিনা। হ্যাঁ চলো, তো দেখতে পাচ্ছ টিমমেটটা মনে হচ্ছে রিভাইভ দিবে না, কারণ এত জোনে ঢুকে রিভাইভ দিবে কিনা। তো এখানে কিন্তু এই টিমমেটটা মানে <laughs> কি করবে, লুটতেছে বোধ হয়। তো গাইস দেখা যাক, মানে এখন উপরে উঠে বসবে বোধ হয়, কারণ এদিকে বান্দা রয়েছে। তো দেখতে পাচ্ছ টিমমেটটার কাছে এক্সিমেন্ট রয়েছে, মানে গাইস একটু মুভমেন্ট দেখাচ্ছে আর কি কি আর বলবো।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার টিমমেটটা বসে রয়েছে। তো গাইস বান্দা রয়েছে আর ছয়টা, মানে এই টিমমেটটা কয়টা কিল করেছে গাইস, আটটা কিল করে নিয়েছে।
Oh my God! Wow!
বলছে থাক গাইস, এটা তো পজিশন করতে পারবে না। তো দেখতে পাচ্ছ এখানে একটা টিমের মানে একটা বান্দা ছিল, তো এটাকে অনেকগুলো ড্যামেজ দিল। ড্যামেজ দেওয়ার পরে দেখতে পাচ্ছ বক্সের সামনে এসে বসেছে।
Resources here.
তো গাইস এখানে কিন্তু আমার টিমমেটটা এটাকে নক করে দিল। তো এখন কিন্তু সুজা নিচে নেমে গেছে, মানে দেখতে পাচ্ছ তার টিমমেট কিন্তু চলে এসেছে। তো ফাইনালি গাইস এখানেই শেষ।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে এই ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন।